ট্র্যাক মেনটেনার আছে গ্রুপ ডি পোস্টে, তারা এইটা কাজ করে, কিন্তু মেশিনটা অনেকটাই যে সমস্ত গ্রুপ ডি পোস্টের যে স্টাফরা আছে তাদের অনেকটা সুবিধা করে দিয়েছে। আগেতে এই সমস্ত কাজগুলো কন্ট্রাক্ট দিয়েও হতো। তো গাইস, এটা রেলওয়েতে নতুন একটা মেশিন। এটার সাহায্যে যে পাথরগুলো ফেলা হয়, সেই পাথরগুলো ফেলার পরে এটাকে অ্যাকচুয়ালি ড্রেসিং বক্সিং বলা হয়। প্রথমে এই যে এরা আছে, এরা এই পাথরগুলো অনেক সময় এখানে থাকে, এই পাথরগুলোকে অনেক সময় পরিষ্কার করে, অনেকটা সাইড করে দেয়। অনেকটা সাইড করার পরে এই যে এইভাবে সাইড করে দেয়, এইভাবে অনেকটা পরিষ্কার করে দেয়, অনেকগুলো পাথর এরকম নিচে নেমে যায়। তো এই যে মেশিনটা আছে, এই মেশিনটা সেই পাথরগুলোকে ড্রেসিং করে, মানে যতগুলো পাথর নিচে নেমে যায় সেই পাথরগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে দেয়। এটা একটা নতুন technology ইন্ডিয়ান রেলওয়েতে। এর কাজটা দেখে নাও বন্ধুরা। এই মেশিনটার নাম হচ্ছে BRM machine. খুব সুন্দরভাবে এই মেশিনটা ড্রেসিং বক্সিং করে। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে করছে, একদম সাইড থেকে নিচ্ছে, সুন্দর করে পাথরগুলো সাজাচ্ছে। যেখানে প্রবলেম হচ্ছে সেখানে একটু দাঁড়িয়ে যাচ্ছে এবং দাঁড়িয়ে ওর জায়গাটাকে ঠিক করে নিচ্ছে। দেখো মেশিনটা। রেলওয়েতে নতুন নতুন technology যেগুলো আসছে বন্ধুরা, সমস্ত রকম আপডেট বা সমস্ত রকম খবর আমি দেওয়ার চেষ্টা করবো আমার এই চ্যানেলটায়। বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা অল করে দিও। দেখো কি সুন্দর সুন্দরভাবে যে পাথরগুলো নিচে পড়ে গেছে সেগুলো আবার ওপরে তুলছে। দেখো এই মেশিনটার ব্যাক সাইড হচ্ছে এরকম, ওটা করার পর ঠিক এরকম হয়ে যাবে সুন্দর। এই দিকটা দেখো বন্ধুরা, ঠিক চূড়ার মতো এটা অনেক সময় টানা দিয়ে করা হয় বন্ধুরা। তো এই মেশিনটা অনেকটা সুবিধা করে দিয়েছে আমাদের যে ট্র্যাক মেনটেনার আছে, এগুলো অ্যাকচুয়ালি ট্র্যাক মেনটেনার যে রেলওয়ে গ্রুপ ডি পোস্ট তার কাজ, সেটা অ্যাকচুয়ালি মেশিন এসে। তো আমাদের মতো ডিপার্টমেন্টে যারা আছে তাদের অনেকটাই সুবিধা হয়েছে। বেশিরভাগ কন্ট্রাক্ট কি করেছে এই সমস্ত কাজগুলো। এই যে আমাদের একজন কন্ট্রাক্টর ভাই আছে, রেলের জন্য অনেক কাজ করে এরা। তো এদেরকে স্যালুট দিতে মন করে, সত্যি এরা খুব পরিশ্রম করে। তো চলো বন্ধুরা, দেখাবে নতুন কোনো ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছ সব অনেকে অনেকে সব দেখতে এসছে, নতুন technology তো সবার খুব ভালোই লাগছে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।